আজ স্বাধীনতা দিবস, সবাইকে অনেক শুভেচ্ছা। জানি না কতটা স্বাধীন আমরা, মেয়েরা তো একদমই স্বাধীন না। যেভাবে পুরুষরা লেলিহান শিখা নিয়ে মেয়েদের দিকে তাকায়, আমরা স্বাধীনতা দিবসে স্বাধীন হতে আমরা পারিনি অন্তত। সারা জীবন পরাধীন ছিলাম, পরাধীনই থাকবো। ছেলেবেলা থেকে পরাধীন, কখনো বাবার অধীনে, কখনো স্বামীর অধীনে, তার পরবর্তীকালে ছেলে মেয়ের অধীনে, আর বাইরের পুরুষের কুনজর তো সব সময় থাকে। মেয়েরা একদম সেফটি না। মেয়েদের জন্য কি করছে সরকার? এইভাবে অত্যাচারিত হচ্ছে মেয়েরা কেন? আরজি করের ঘটনাটা ভাবুন। আমার কালকে রাতে ঘুম হয়নি। সবাই হয়তো মোমবাতি নিয়ে বেরিয়েছে, আমি বেরোতে পারিনি, কিন্তু আমার অন্তর কাঁদছিল। আমি ঠাকুরের কাছে বসে কাঁদছিলাম, কেন এরকম হলো। মেয়েটার কথা ভেবে ভয়ে আতঙ্কে শিউরে উঠছিলাম। আমারও তো মেয়ে আছে না, ওরই বয়সী। একদম সেফটি না। শুধু ভোট ভোট ভোট। মেয়েদের সেফটির জন্য কি করছে সরকার আমি জানি না। ভীষণ ভয়ে আছি গো। যাদের ইয়ং মেয়ে আছে তারা সবাই ভয়ে আছে। কি বলবো আর।